হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এখন যে অফারটি শেয়ার করবো এটা হচ্ছে Dawninternet। তো এই প্রজেক্টটা অনেক ভালো, অলরেডি তাদের এখানে $18 মিলিয়ন ফান্ড রাইজ হয়ে গিয়েছে এবং সরাসরি সলোনা নেটওয়ার্ক তাদের এখানে সাপোর্ট করতেছে। তো প্রজেক্টটা অনেক ভালো এবং বড় বড় যে প্রজেক্টগুলো আছে তাদের সাথে এখানে পার্টনারশিপে আছে। তো প্রজেক্টটা অনেক স্ট্রং, কেউ মিস করবেন না। তো এই প্রজেক্টে আপনারা ফোন ইউজার এবং পিসি ইউজার সবাই জয়েন করতে পারবেন, তো প্রত্যেকেই জয়েন করবেন। তো এখান থেকে আপনারা ব্রাউজিং করে পয়েন্ট জেনারেট করতে পারবেন, যে পয়েন্টটা পরবর্তীতে কনভার্ট করে আপনারা ডলারে রূপান্তরিত করতে পারবেন। তো কেউ মিস করবেন না, প্রত্যেকেই জয়েন করবেন। কীভাবে জয়েন করবেন তার সকল প্রসেস স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখিয়ে দিব। তো প্রত্যেকেই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে এনেবল করে দেবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে না থাকলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ইভেন আজকের যে এয়ারড্রপের এই লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আমি এখান থেকে কপি করে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এয়ারড্রপের লিঙ্ক নামে একটা লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে, আপনারা সিম্পলি ওই লিঙ্কে ক্লিক করবেন। বা আমার চ্যানেলে আসার পর এখানে আপনারা সিম্পলি সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে ডাউন লিখে সার্চ করলে এই পোস্টটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এই পোস্টটাতে আসার পর আপনারা সিম্পলি এই লিঙ্কটা এখান থেকে কপি করবেন যারা ফোন ইউজার আছেন। আর যারা পিসি ইউজার আছেন তারা সিম্পলি এখান থেকে এই লিঙ্কটা এখান থেকে ওপেন করবেন। তো আমি লিঙ্কটা এখান থেকে কপি করে নিচ্ছি। তো অবশ্যই ফোন ইউজারদের ফোনে মিসেস ব্রাউজার থাকতে হবে। তো ফোনে যারা জয়েন করবেন তারা অবশ্যই এই ব্রাউজারটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, কারণ এই ব্রাউজারে আপনাদের এক্সটেনশন সাপোর্ট করে। আর এই এক্সটেনশনটা যে ব্রাউজারে আপনাদের ইনস্টল থাকবে ওই ব্রাউজারে যদি আপনারা ব্রাউজিং করেন তাহলে আপনাদের পয়েন্টটা বেশি জেনারেট হবে। তো আপনারা সিম্পলি মেসেজ ব্রাউজারটা ইনস্টল করে ওপেন করবেন। তো আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে যে লিঙ্কটা আপনারা কপি করে নিয়ে আসলেন টেলিগ্রাম চ্যানেল থেকে, ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। তো আমি লিঙ্কটা এখানে পেস্ট করে সার্চ করতেছি। তো ভিউয়ার্স, সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সিম্পলি অ্যাড টু ক্রোম যে বাটনটা আছে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন ওকে লেখা চলে আসছে, ওকেতে ক্লিক করে দিবেন। দেন আপনাদের এক্সটেনশনটা আপনাদের ব্রাউজারে ডাউনলোডিং হবে। তো এখানে ডাউনলোড হওয়া পর্যন্ত কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। তো প্রজেক্টটা অনেক স্ট্রং, কেউ মিস করবেন না, প্রত্যেকেই জয়েন করবেন। তো ভিউয়ার্স, এটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে এখানে দেখবেন রিমুভ ফ্রম ক্রোম এরকম লেখা চলে আসবে। এখানে আপনারা ক্লিক করবেন না, আপনারা সিম্পলি এখানে দেখবেন এক্সটেনশনের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখবেন Dawninternet আছে। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে প্রথমের দিকে দেখবেন এই যে ডাউন ভ্যালিডেটর এক ক্রোম, এখানে ক্লিক করবেন। ডাউন ভ্যালিডেটর ক্রোমে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে সাইন আপ পেজ চলে আসবে, বা এই যে এখানে কন্টিনিউ চলে আসতে পারে, এই কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। তো আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। দেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই, আমরা রেজিস্টার করবো, এই জন্য এই রেজিস্টারে একটা ক্লিক করবো। নিচে দিকে দেখবেন রেজিস্টার লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে নেম দিতে বলবে, এখানে ইমেল এবং পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর এখানে আপনারা রেফারেল কোড দিবেন। রেফারেল কোডটা আপনারা কোথায় পাবেন? আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এই পোস্টটাতে চলে আসবেন। এই পোস্টটা আসার পর এখানে দেখবেন এই যে এটা রেফারেল কোড, এই কোডটা আপনাদের ওখানে বসাতে হবে, তাহলে আপনারা এক্সট্রা আর্নিং করতে পারবেন। তো কোডটা হচ্ছে 7 ছোটো হাতের জি 2 ছোটো হাতের পি কিউ ছোটো হাতের কে। তো এই রেফারেল কোডটা আপনারা ওখানে বসিয়ে দেবেন। তো আমি রেফারেল কোডটা এখান থেকে কপি করে নিচ্ছি। আপনারা সিম্পলি এখানে ক্লিক করলে অটো কপি হয়ে যাবে। তো কপি করার পরে এই রেফারেল কোডটা এখানে বসিয়ে দেবেন। দেন এখানে পাসওয়ার্ড দেবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড, তারপর এখানে ইমেল দিবেন, দেন এখানে নেম দিবেন। তো আমি এগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখানে অলরেডি এই টাস্কগুলো কমপ্লিট করে নিয়েছি। এখানে আপনারা name, email, password, confirm password দেওয়ার পর এখানে রেফারেল কোডটা দিয়ে দিবেন। দেন এখানে আপনাদের একটা ক্যাপচা দিবে, ক্যাপচাটা আপনাদের এখানে বসাইতে হবে। তো আমি ক্যাপচাটা এখানে বসিয়ে দিচ্ছি, বড় হাতের D D P T U J Z। আপনারা সিম্পলি এখানে দেখে, এখানে ক্যাপচাটা দেখে এখানে বসিয়ে দেবেন। আর যদি এটা আপনাদের সমস্যা হয় তাহলে এখান থেকে আপনারা আবার ক্যাপচা নিতে পারবেন। তো আমি এখানে ক্রিয়েটে ক্লিক করে দিচ্ছি। তো এগুলো কমপ্লিট করা হলে আপনারা ক্রিয়েটে ক্লিক করবেন। তো ক্রিয়েটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদের মেলে তারা একটা কনফার্মেশন লিঙ্ক পাঠিয়ে দিয়েছে, এখানে বলে দিচ্ছে। তো আপনারা আপনাদের মেলটা চেক করবেন। তো আমি আমার মেলটা ওপেন করে নিচ্ছি। তো আপনারা আপনাদের মেলে চলে যাবেন। দেন এখানে যদি আপনাদের মেলটা না আসে তাহলে আপনারা এই থ্রি ডটে একটা ক্লিক করবেন। এই থ্রি ডটে ক্লিক করার পর আপনারা নিচের দিকে চলে আসবেন। এখানে দেখবেন স্প্যাম লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো আমি স্প্যামে ক্লিক করে দিচ্ছি। স্প্যামে ক্লিক করে দিলে দেখবেন এখানে হ্যালো মানে ডাউন থেকে তারা একটা মেল করেছে আপনাদের। তো মেলটা আপনারা সিম্পলি এখানে থেকে ওপেন করবেন। তো এখান থেকে ওপেন করার পরে এখান থেকে দেখবেন লেখা আছে ভেরিফাই, ক্লিক টু ভেরিফাই, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে এটা ভেরিফাই হয়ে যাবে, আপনাদের মেলটা ভেরিফাই হয়ে যাবে। তো আমি মেলটা এখান থেকে ভেরিফাই করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ইমেল ভেরিফাইড সাকসেসফুল। তো ইমেল ভেরিফাইড সাকসেসফুল হয়ে গেলে আপনারা চলে আসবেন মিসেস ব্রাউজারে, যে ব্রাউজারটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করেছেন, আর ব্রাউজারে চলে আসবেন। দেন এখান থেকে দেখবেন লগ ইন অপশন আছে, এই লগ ইন একটা ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের ইমেল দেবেন, এখান থেকে পাসওয়ার্ড দেবেন, দেন এখান থেকে যে ক্যাপচাটা আছে এখানে ক্যাপচাটা দিয়ে দেবেন, দেন লগ ইন একটা ক্লিক করবেন। তো আমি ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো এখানে ইমেল এবং পাসওয়ার্ড দেওয়ার পরে ক্যাপচাটা এখানে দিয়ে দেবেন, দেন লগ ইন একটা ক্লিক করবেন। তো আমি লগ ইনে ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে আপনারা যত এখানে ব্রাউজিং করবেন এই ব্রাউজারে, এখানে আমাদের অলরেডি ইনস্টল করা হয়ে গেছে এক্সটেনশনটা এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখানে আপনারা যত ব্রাউজিং করবেন এই ব্রাউজারে তত আপনাদের পয়েন্ট জেনারেট হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে 60টা পয়েন্ট দিয়ে দিয়েছে এবং আমি এখান থেকে আরও পয়েন্ট নিয়ে নেব। পয়েন্ট নেওয়ার জন্য এখানে দেখবেন বুস্ট রিওয়ার্ড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে এক্স মানে টুইটারের টাস্কটা কমপ্লিট করলে এখান থেকে 5000 টোকেন পাবেন এবং যদি ডিসকর্ডেরটা কমপ্লিট করেন তাহলে এখান থেকে 5000 পাবেন এবং টেলিগ্রামেরটা কমপ্লিট করলে এখান থেকে 5000 পাবেন। মোট এখান থেকে 1500 টোকেন আপনারা 15,000 টোকেন এখান থেকে ক্লাইম করতে পারবেন। তো আমি এখান থেকে প্রথমে টুইটারের উপরে ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে তাদের টুইটার পেজে নিয়ে যাবে, আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। দেন এখানে ডিসকর্ডে ক্লিক করবেন। আপনারা চাইলে জয়েন করবেন, না জয়েন করলে এখান থেকে তারা পয়েন্টটা দিয়ে দিবেন। তো আমি এখানে টেলিগ্রামে ক্লিক করে দিচ্ছি। তো আমার তিনটাই কমপ্লিট। আমি এখান থেকে আবার এক্সটেনশনটাকে ক্লিক করবো। এখানে দেখবেন এই যে এক্সটেনশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো এক্সটেনশনে ক্লিক করলে দেখবেন এখানে আপনাদের 15,000 পয়েন্ট তারা দিয়ে দিয়েছে। এখানে যদি বুস্ট রিওয়ার্ড আমি ক্লিক করি দেখবেন এগুলা ক্লাইম্ব হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা এখান থেকে 15,000 টোকেন নিয়ে নেবেন। আর ডেইলি আপনারা পারলে, তো আপনারা প্রতিদিন যদি এখানে ব্রাউজিং করতে না পারে তাহলে ডেইলি আসবেন এখানে। আপনারা ডেইলি আসার পর এখানে ক্লিক করবেন। তো এখানে আসার পর এখানে দেখবেন Dawninternet, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে এই পেজটাতে নিয়ে আসবে। আপনারা প্রতিদিন যদি ব্রাউজিং করতে না পারেন, তাহলে প্রতিদিন এই কাজটা কমপ্লিট করে নেবেন। এইখানে ক্লিক করবেন, দেন আপনাদের এক্সটেনশনটায় ক্লিক করবেন, তারপর আপনাদের অ্যাকাউন্টটাতে নিয়ে চলে আসবে। তো যদি এখানে লগ ইন করা না থাকে অবশ্যই লগ ইন করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আমি আপনাদের বোঝাতে পারছি। তো প্রত্যেকেই জয়েন করবেন, কেউ মিস করবেন না। এখান থেকে ভালো একটা প্রফিট হওয়ার চান্স আছে, যেহেতু এখন বোর্ড ট্রেন্ডিংয়ে আছে, টেলিগ্রাম বোর্ড ট্রেন্ডিংয়ে আছে। কিছুদিন পরে এই যে ইন্টারনেট বেসিক যে ইনকামগুলো আছে এগুলো ট্রেন্ডিংয়ে চলে আসবে। তো প্রত্যেকেই জয়েন করে রাখেন, এখান থেকে ফিউচারে ভালো একটা প্রফিট হওয়ার চান্স আছে। তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।